দেখুন বন্ধুরা, চাচা ভাতিজা শীতের মধ্যে গোসল করা নিয়ে কি এমন কাণ্ডটাই না করতেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই অমনা করস কে? সারাটা রাত তোর তারা গেলে ঘুম পাড়া হারি নাই, একবার এই কাতস একবার ওই কাতস, উঠস বহস, অমনা করস কে?
আমি সেদিন কত কষ্ট করে রাতটা পার করলাম।
তুই এখানে কি কস? পাঁচটা কম্বলের তলে হয়ে অত ঠান্ডায় কষ্ট হয়েছে।
কে তোমার নাক কে আনইনস্টল করছো নি? তুমি কি একটু গন্ধ পাও নাই?
যে ঠান্ডা পড়ছে ঠান্ডার মধ্যে আবার কি রে গন্ধ? পাঁচটা কম্বল গায়ে দিছি তাও কামানি কমতেছে না।
তোমার ওটা নাক না শুনগে ঘরে না জানি দশটা বিশটা ইন্দুর মরে রয়েছে, এরম গন্ধ।
আরিফুল, তুই সারাদিন ইন্দুর পেছলে ইন্দুর পাবি না, দুই মাস ধরে গোসল করি না, গন্ধ তো আমার শরীর দিয়েতেছে।
শালার ইন্দুর কোনে যে মরছে। কাকা, কুরআনে তো ইন্দুর মরা দেখলাম না, তাহলে গন্ধ কে?
হ্যাঁ, কি গন্ধ গন্ধ করস তুই? আমার নাকে তো কোনো গন্ধ হয় না।
আজকে যদি এই গন্ধ দূর না করো আমি কিন্তু বাইরে দিকে যামগা।
আজকে বোনের গোসল না করে থাকা হলাম না, কি একটা বেজালে বললাম না। কি আবল তো বলবো সাল বারস, বাড়িতে দিকে যাবি গা র, আধা ঘন্টার ভিতরে গন্ধ দূর করতেছি।
কাকা আর একটা কথা, তোমার তো আমি কোনোদিন গোসল দিতে দিই না, তুমি কয়দিন ধরে গোসল দিও না? আশা কথা কইছেন।
কি করস তুই, গোসল করুম না কে?
জানো কাকা, কত মানুষে পঁচিশ দিন গোসল না করে থাকে, আমি আবার চব্বিশ দিন বেশি থাকার না।
ই তেল তার আর তুই না খেলি, গোসল বাদ দে, তাড়াতাড়ি গোসল করে স্কুলে যা।
ওবা আমি গোসল করবার গেতাছি, তুমিও কিন্তু গোসল করবার আইহো। আমি গেলাম।
না, গোসল তো আজকে করানি লাগবো, কিন্তু এই গোসল করুম কেমন এত ঠান্ডার মধ্যে? যেমন এই গোসল করে না বুদ্ধ একটা বার করা লাগবো।
ওই খারা কইছি খারা, তোর জুল আজকে ধরা হারি, তোর হারা দিন বাইনতে বাইনতে তুই ভাবছত কি?
ভাই ভাই আমার বাসাঙ্গা আব্বা আমার মেরে হাল দিব।
হ্যাঁ সর সর, ওরা আসল কেদা নিয়ে আমার দরবার আছে, সর। ও ভাই ওরা ধরছে ধরছে।
এত টাকা কামাই করো, পোলাটা এত লেত্রা করে রাখো কে? দেহসে কেদা দেয় ওর একটা শোল চারা বেড়া।
জানো কি ভাই, দেড় মাস ধরে গোসল করে না, আর ওর শরীরের গন্ধ বেঁধতে থাকুন কেতাছে না, এই জন্য শরীরে খেতা ভরে দিছে, তাও যেন অতি গোসলটা করে।
দেড় মাস ধরে গোসল করে না, এই কেদা কুদা ভরে দেছুন তাও গোসল করে না।
এক কাম করো ভাই, তুমি ওরে অল্প ধরো, দুইজনে মিলে ওরে গোসলটা করিয়ে দেই।
আব্বা দরকার হয় আমার এক সপ্তাহ বাদ দিও না, তা আমার গোসল করিয়ে দিও না।
ওর কথা বাদ দাও ভাই, তুমি খালি ওরা হক্ত করে ধরো, তারপর আমি দেখতাছি।
হেই, এটা কি কও? তুমিও বাইক হও, তোমার পোলাও বাইক হয়, কি শুরু কর লাগি না?
তুমি কিছু মনে করো না, রাগের মাথায় কয়ে হেলাইছে, তুমি ওর একটু ধরছে।
হেই নো,
হাই হাই আমার পোলার কি হইলো, হাই হাই আমার পোলার কি হইলো, হাই হাই আমার পোলাই না তো ছেড়ে দিল, শৈল না দিয়ে হক্ত হয়ে গেতেছে। হাই হাই আমার পোলার গোসল করে কি সর্বনাশ করলাম।
হেই তুমিও তো পাগল কম না দেখি, তোমার পোলা ঠান্ডা ঠান্ডা সে শক্ত হয়ে গেছে। তুমি এক কাম করো, বাইতে নিয়ে যায় তোমার পোলারে প্রেসার কুকারে বইরে হুসেল মেরে দিও তিনটা, ঠিক হয়ে যাবো একলাই।
তুমি কি হাসাই কইতেছো ভাই? প্রেসার কুকারে বললে ঠিক হবো, তাহলে আমি তাই করি গে ভাই।
যাও যাও। আমারই চোখের সামনে ইয়ার হলে পোলাই ঠান্ডায় শক্ত হয়ে গেল গা। ওর পোলা তাও সোনা মোটা প্রেসার কুকারে বইরা তাও হুসেল মেরে দিয়ে হারবো। আমি যদি গোসল করে শক্ত হই, আমি তো প্রেসার কুকারে হুতুমো না, সিধা না উড়া জাহাজে বইরা আমার হুসেল মেরে দেন রাখবো। এক কাম করি, কাপড় গাই দিয়ে হাত পাও যে তাহিনী বাইরে থাকে হিতা হেন্ডে দুই যাক গে তিন ঘন্টা।